প্রিয় মুসলমান ভাইরা, একটি বিষয় হচ্ছে মর্মান্তিক একটি বিষয়। এই মাগুরা আছিয়া, ছোট্ট একটি মেয়ে, আট বছর বয়স, কয় বছর? আট বছর বয়স। এই মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে। ধিক্কার জানাই, এই বাংলাদেশের প্রতিটা মানুষের লজ্জিত, আমরা সবাই লজ্জিত। শুধু আছিয়া আমাদের মেয়ের মতন, আট বছর বয়স। আপনার মেয়ে আমার মেয়ের জন্য এই সামনে ঈদে জামা কাপড় কিনব, কিন্তু আসিয়ার পরিবার একটি, আসিয়ার পরিবারের কথাকে একটু চিন্তা করছেন? ওই মেয়েটা মা বাবা কি অবস্থা, আপনজনের কি অবস্থা। আসলে মানুষ দুনিয়ার থেকে বিদায় নেয়, মানুষ দুনিয়ার থেকে চলে যায়, কিন্তু আসিয়ার যাওয়াটা একটা ইতিহাস, ইতিহাসের পাতায় লেখা থাকলো আছিয়া কিভাবে দুনিয়ার থেকে চলে গেল। দুঃখের বিষয় হচ্ছে বর্তমান আট বছর মেয়ের কোনো নিরাপত্তা নাই, বিশ বছরের মেয়ের কোনো নিরাপত্তা নাই, পঞ্চাশ বছরের মা তাদের কোনো নিরাপত্তা নাই। শুধু পঞ্চাশ বছর নাই, আশি বছরের মাদের কোনো কোনো নিরাপত্তা নাই বাংলাদেশে। দুই হাজার টাকা নিয়ে মানুষ বাইর হইতে পারতেছে না ছিনতাই, পাঁচ হাজার টাকা নিয়ে বাইর হয়ে বাইর হইতে পারতেছে না, শহরে যাইতে পারতেছে না ছিনতাই। মানুষকে ঝুলাইয়া ঝুলাইয়া পিটাইয়া পিটাইয়া হত্যা করা হচ্ছে, মানুষের ঘরে আগুন দেওয়া হচ্ছে, মানুষের মার্কেটে আগুন দেওয়া হচ্ছে, মানুষের ঘরে আগুন দেওয়া হচ্ছে, মানুষকে আগুন দিয়ে জ্বালাই দেওয়া শেষ করা হইতেছে। এই বাংলাদেশকে স্বাধীন করেছেন আমার যে সমস্ত মুরব্বীরা চলে গেছেন, বীর মুক্তিযোদ্ধা জীবনকে বাজি রাখিয়া রক্ত ঝরাইছেন, এই জমিনে মাটির সঙ্গে বীর মুক্তিযোদ্ধাদের রক্ত জড়িত আছে, রক্ত এখনো মাটি শোকায় নাই। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, আমরা সবাই শান্ত হই। এই আছিয়া যদি ধর্ষণের যদি বিচার চব্বিশ ঘন্টার মধ্যে যদি বাংলার জমিনে করা হয়, তাহলে আঠারো কোটি মুসলমানদের আত্মায় শান্তি পাবে, মুসলমানদের কলিজায় শান্তি পাবে। আর এই ঘটনা থেকে, এই শাস্তি থেকে, এই শাস্তি থেকে আঠারো কোটি যুবক, যত কোটি যুবক আছে প্রতিটা যুবকের অন্তরে একটা ভয় ঢুকে যাবে। সেটা যদি কোরআন অনুযায়ী যদি বিচার করা হয় বাংলার জমিনে, এই বাংলার জমিনে যদি কোরআন অনুযায়ী বিচার করা হয়, তাহলে বাংলার জমিনে কোনো জিনা থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, টাকা থাকবে, টাকা ডাকাতি হবে না। কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাঠাইছে, বাংলাদেশ বর্তমান ফাঁকা, টাকা না, বাংলাদেশ বর্তমান ফাঁকা। এই জন্য এই আছিয়া বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গেছিল। এই আছিয়া প্রতিটা মানুষের হৃদয়টা খান খান করে টুকরো টুকরো করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। যেই বয়সে আছিয়া মানুষের সঙ্গে খেলাধুলা করবে, যেই বয়সে আছিয়া তার মা বাবা বুকের মধ্যে ঘুমায় থাকবে, সেই বয়সে আছিয়া পাষাণ্ড পুরুষের কুকুর তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে মা বাবার হৃদয়টাকে টুকরো টুকরো করে আছিয়া এখন কবরে ঘুমিয়ে আছে। এই জন্য আমি বর্তমান সরকার নিকটে একটাই দাবি জানাই, এই সরকার যেন চব্বিশ ঘন্টার মধ্যে আছিয়ার বিচার করা হয়, আসিয়াকে যা ধ্বংস করেছে, আসিয়াকে যা হত্যা করেছে তাদের বিচার করা হয়। তাহলে আঠারো কোটি মুসলমানদের আত্মায় শান্তি পাবে, আঠারো কোটি মুসলমানরা শান্তি পাবে, শান্তিতে ঘুমাইতে পারবে। প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে একটি ব্যথা, আছিয়া কিভাবে দুনিয়ার থেকে চলে গেল। প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে একটি আকাঙ্ক্ষা, আছিয়া কিভাবে আসিয়াকে দুনিয়ার থেকে বিদায় দেওয়া হলো। মানুষ এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, আমাদের যাদের মেয়ে আছে, যাদের ছেলে মেয়ে আছে, আমরা সবাই সতর্ক থাকবো।